আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি মোটামুটি। আজ হচ্ছে চার নভেম্বর বুধবার, আমরা চলে আসছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলায় অবস্থিত মোল্লাডাঙ্গা গরুর হাটে। আর আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো যেসব মাংসের ষাঁড়গুলো রয়েছে সুটাম দেহের, সেসব ষাঁড় গরুর দরদাম। দর্শক আসেন আমরা দেখতে থাকি কেমন দামে আসলে এসব ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আশা করি ভালো লাগবে। আর নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন। দর্শক আমাদের সাথে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন শুরু করি। দর্শক দেখেন এদিকে কিন্তু সুন্দর একটি সুটাম দেহের ষাঁড় গরু। এটা সম্ভবত গির নাকি ভাই? এটা নেপালি? নেপালি নাকি ভাই? শিং দেখে তো মনে হচ্ছে নেপালি ভাই, নাকি শাহিওয়াল?
নেপালি না ভাই,
নেপালি না? আচ্ছা কি এটা?
এ পাকিস্তান শাহিওয়াল বাস, শাহিওয়াল বাস।
পাকিস্তান। আচ্ছা তো মোটামুটি খুব সুন্দর। দর্শক দেখেন ভাই, এর হাইটটা কেমন আছে বলতে পারবেন?
এর ওজন সাত মণ,
সাত মণ ওয়েট। আর হাইট উচ্চতা ষাট, ষাট ইঞ্চি। ষাট ইঞ্চি কি হবে? একটু কম কম মনে হচ্ছে আর কি। তো দর্শক এটি একটি, এটি হচ্ছে মাংসের গরু। তো ভাই ওজনটা কতটুকু বলেছেন?
সাত মণ।
সাত মণ আছে। আচ্ছা তো ভাই এটা কেমন কি দাম চাইছেন?
দাম চাচ্ছি দুই লাখ,
দুই লক্ষ টাকা দাম চাইছেন। দাম দর কি পাইছেন এখনো পর্যন্ত?
পাইছি এক লাখ ষাট,
কত পাইছেন? এক লাখ ষাট হাজার। কত কি হলে ছাড়বেন ভাই এটা? কত হলে ছাড়বেন?
আমার নিয়ে আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা হলে ছাড়বেন। তো দর্শক এক লক্ষ আশি হাজার টাকা হলে ছাড়বে ভাই। এটা সাত মনের একটি গরু, মাংসের গরু। দর্শক এদিকে একটি কালো গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল না? এটা কালো শাহিওয়াল।
কালো শাহিওয়াল।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। ভাই শাহিওয়ালে তো সুস থাকে, এটা সুস নাই কেন? এটা কি শাহিওয়াল নাকি অস্টাল?
ওই শাহিওয়াল
আচ্ছা যাই বলেন আপনি, আমার কাছে মনে হচ্ছে অস্টাল। যাই হোক ভাই কেমন কি ওজন আছে এটা?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। দামটা কেমন চাইছেন?
পঁচানব্বই হাজার হলে বিক্রি করবো।
পঁচানব্বই হাজার হলে বিক্রি করবেন। সাড়ে তিন মণ ওজন। বয়সটা কি আছে নাকি গেছে? বয়স কি এসের ভিতর আছে?
আছে বয়স দাঁতি নেই তাহলে।
এখনো দাঁতিনি না? আচ্ছা দর্শক এখনো দাঁতিনি। তো মোটামুটি সামনের কুরবানির ভিতর কি দাঁতবে? আচ্ছা এটা গোসেও যাবে ফুসাইতেও যাবে না? তো আপনার কাছে এই দুইটা ছিল ষাঁড় গরু। এটা তো ফ্রিজিয়ান গাবি না ভাই? হ্যাঁ ফ্রিজিয়ান গাবি।
ফ্রিজ ফ্রিজ হ্যাঁ গোসা পনে পাঁচ মন,
এটা তো এখন গোসে যাবে তাই না ভাই? কয় মণ গোস আছে এটা? পৌনে পাঁচ মণ। কেমন কি দাম চাইছেন?
দাম যাচ্ছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। এটা তো বাচ্চা দিবে না না?
না,
আচ্ছা আচ্ছা কত হলে ছাড়বেন?
পনেরো হাজার হলে ছাড়বো।
পনেরো, এক লাখ পনেরো হাজার হলে দর্শক ছাড়বে এটা গাভী গরু গোশের। আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক এই হচ্ছে ব্যাপারী, এটা হচ্ছে মোল্লাডাঙ্গা গরুর হাট নাকি ভাই?
হ্যাঁ, মোল্লাডাঙ্গা করে।
আর সপ্তাহে তো একদিন। আচ্ছা আচ্ছা ভাই ধন্যবাদ।
শঙ্কর ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা দর্শক এটা হচ্ছে শঙ্কর ফ্রিজিয়ান, এগুলো সব গোশের গরু না ভাই? আচ্ছা দর্শক ভাই এটা জাতমান কি ভাই বলেন?
এটা জাত খুব ভালো ভাই, এটা হলো শঙ্কর ফ্রিজিয়ান গরু ভাই।
আচ্ছা কত পার্সেন্টেজ আছে এটা?
এটা পঁচাশি।
পঁচাশি পার্সেন্ট। আচ্ছা দর্শক দেখেন এটা পঁচাশি পার্সেন্টের একটি শঙ্কর গরু। এটা তো ভাই দাঁতি নেই মনে হয় এখনো না?
না, এটা
দাঁতি নেই, কিন্তু গোশে গোশটা মোটামুটি পাকাপোক্ত হয়ে গেছে। সামনের কুরবানিতেও চলবে নাকি ভাই?
চল
গোশেও যাবে ফুসায়ও যাবে। আচ্ছা এর ওজনটা কেমন আছে ভাই? পৌনে ছয় মণ। কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ষাট হাজার, কম আছে, নিলে কম আছে।
হুম, কত কি রাখা যাবে?
বেচা দাম বান্ন,
বাহান্ন। আচ্ছা দর্শক বাহান্ন হাজার পর্যন্ত রাখতে পারবে, এক লক্ষ। তো মোটামুটি বডিটা অনেক লম্বা আছে, বেশ লম্বা বডি। হাইটটাও মোটামুটি ভাই কত আছে? হাইট
সাড়ে চার ফিট।
সাড়ে চার, সাড়ে চার ফিট। আচ্ছা আর এই কালোটা কি গরু ভাই?
কালোটা হচ্ছে কেন কুরাস গরু ভাই, এটা কালা কুরাস ভাই।
কিসের কুরাস এটা? কালো কুরাস বলতে কি জাতের, শাহিওয়ালের সাথে কুরাস?
তো ভাই ভালো জানি না, গোসের গরু ভাই পাইছি কিনে নিয়ে আসে
আচ্ছা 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 বুঝতে পারলাম। তো দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি জাতের গরু। একটু গরুটা ভালোভাবে দেখাই দিই, দর্শক কমেন্ট করে জানাবেন এটা কি গরু। ভাই এটার ওয়েটটা কেমন আছে?
ভাই। কোনে পাঁচ আছে ভাই, পুরো পাঁচ হবে না, দুই দাম
পৌনে পাঁচ মণ। দাঁত তো হয়নি মনে হয়, দুই দাঁত হয়ে গেছে। আহ কেমন কি চাচ্ছেন ভাই এটা?
ভাই। ওটা চাচ্ছি ছত্রিশ, বেচা দাম বত্রিশ।
ছত্রিশ, বত্রিশ। আচ্ছা দর্শক জানতে পারলেন এটা কিন্তু ফুসায়ও যাবে আহ বসেও যাবে। আর এটা হচ্ছে দেশি না ভাই?
না, এটা হলো ও কুরাস ভাই,
কোরাস পার্সেন্ট কম পাইছে না ভাই? দেশের বেশি বেশি পার্সেন্ট আছে। পাকিস্তান, পাকিস্তানি কোরাস কিন্তু দেশের পার্সেন্টটা বেশি পাইছে। আচ্ছা ভাই এটা কেমন ওয়েট আছে?
চার মন আছে,
চার মণ। বয়সটা কেমন?
বয়স আড়াই বছর তো।
দাঁত কি না দুই দাঁত হয়েছে না?
দুই দাম
কেমন কি চাচ্ছেন ভাই এটা?
ভাই চাচ্ছি চব্বিশ, নিলি কম আছে ভাই, নিয়া দাম পনেরো।
চব্বিশ। কত ভাই? নিয়ে দাম পনেরো, এক লক্ষ পনেরো হাজার। দর্শক এটা মনে হয় পোষায় যাবে, গোসেও যাবে, পোষায়ও যাবে, গোসেও যাবে।
বসে যায় বসে।
তো এই হচ্ছে আমাদের ব্যাপারী ভাই। ভাই আপনি কোন কোন হাট করেন?
আমি মোল্লাডাঙ্গা ফটডাঙ্গা রেকর্ড রাখি।
ইখড়ি, মানে খুলনা, খুলনার ভিতরেই থাকেন, খুলনার বাইরে যান। আপনার আপনার ইয়া ফোন নাম্বারটা বলে দেন ভাই, ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হচ্ছে zero nine one eight six two five nine four six.
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কেমন আছেন? আচ্ছা এটা আপনার না? কি জাতমান কি এটা?
থাকিয়াল গরু
শাহিওয়াল গরু। বয়সটা কেমন আছে?
বছর আড়াই।
আড়াই বছর না? ওজনটা বলতে পারবেন? সাড়ে চার মণ। আচ্ছা কেমন কি দাম চাইছেন? একশো পঁচিশ। এটা বসে যাবে তাই না ভাই? আচ্ছা কত কিলো ছাড়বেন?
আঠারো বিশ হলে ছাড়বেন। দর্শক সাড়ে চার মণ ওজন আছে এটা, আঠারো বিশ হলে ছাড়বে। আচ্ছা ঠিক আছে। দর্শক এদিকে তিনটে আছে গরু, গোশের গরু, দেশি জাতের, একেবারে খাঁটি দেশি জাতের যেসব গোশের গরু সেগুলা। তো এই হচ্ছে ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ভাই, এই যে দেশি গরুটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
বয়স চার দাঁত।
চার দাঁত।
চার চার ওজন একশো পনেরো কেজি।
ওজন ওজনটা বলতে পারবেন? একশো পনেরো কেজি। দামটা কেমন চাইছেন?
দামটা চাইছি আশি হাজার।
আশি হাজার। কত হলে ছাড়বেন ভাই এটা?
দুই হাজার টাকা কম হলে ছাড়ি।
আশিতে দুই হাজার কম হলে ছাড়বেন না? আর এদিকে লাল লাল গরু দেশি জাতের না?
এই গরুটা তিন মণ হবে।
তিন মণ হবে। আচ্ছা, এটা তো লুজ আছে ভাই, এটা তো সামনের কুরবানির জন্য ভালো হবে না?
হ্যাঁ,
এটা কি তো মনে হয় খাওয়াইলে আরো গোশ বাড়বে, তাই না ভাই? গরুটা লুজ আছে দর্শক দেখেন। ভাই এটার বয়সটা কেমন আছে ভাই?
বয়স দুই দাঁত।
দুই দাঁত, মানে তো নতুন গরু একেবারে, তাই না ভাই? আচ্ছা, এটা ওজনটা বলেছেন কতটুকু? তিন মণ। কেমন কি দাম চাইছেন?
আশি বিরাশি হাজার টাকা চাচ্ছি।
আশি বিরাশি হাজার চাচ্ছেন। কত হলে ছাড়বেন ভাই?
দুই তিন হাজার কম হলে বেচবানি।
দুই তিন হাজার কম। দর্শক এই গরুগুলা কিন্তু সামনের কুরবানিতে রাখতে পারবেন, গোশও বিক্রি হবে। তবে এই গরুটা লুজ বেশি দেখতেছি, যেহেতু রাখলে ভালো হবে, তাই না ভাই? আচ্ছা, আর এটা তো একেবারে পাকাপোক্ত হয়ে গেছে, এটা দেশি না ভাই?
একশো তিরিশ কেজি গোশ হবে।
একশো তিরিশ কেজি গোশ হবে মাথা কলিজা বাদে।
হ্যাঁ, বয়স দুই দাঁত।
বয়সটা কেমন আছে বলেন তো? দুই দাঁত। কেমন কি চাইছেন ভাই?
পঁচাশি ছিয়াশি হাজার টাকা চাচ্ছি।
কত হলে ছাড়বেন এটা?
তিরাশি তিরাশি হাজার হলে বেচ।
বিরাশি তিরাশি। দর্শক দেখালাম তিনটা গরু, আর এই হচ্ছে ব্যাপারী ভাই। আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলেন।
ঠিকানা হাজিগ্রাম পথের বাজার, দিঘলিয়া, খুলনা।
আচ্ছা, phone number?
Zero nine three four পঁচিশ two five six nine one eight.
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক জানতে পারলেন। দর্শক একটা লাল গরু ভাই, এটা কি শাহিওয়াল না ভাই? শাহিওয়াল। বয়সটা কেমন আছে বলতে পারবেন?
দাঁতই না, এখন কিরম বই হইতে পারে এটা সঠিক জানি না।
দাঁতে নেই না? আচ্ছা, ওজনটা বলতে পারবেন আনুমানিক?
ওই তোমার কাকু উনিরা ভালো বলতে পারবে না।
ভাই ওজনটা কেমন আছে এটা?
তবে সাড়ে চার
সাড়ে চার মণ। আচ্ছা, দামটা কত চাইছেন এটা?
যাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাইছেন না? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম পাইছেন এই পর্যন্ত?
আচ্ছা, পাইছি আপনার লাখ দশ বারো এখন।
দশ লাখ বারো লাখের দশ, মানে এক লাখ দশ বারো।
দশ বারো, এক লাখ দশ বারো।
আচ্ছা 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 দর্শক এটা এক লাখ দশ বারো দাম পাইছে। এটা তো মনে হয় পোষায়ও যাবে, গোসেও যাবে।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কত কি হলে ছাড়া নিয়ে আছে ভাই এটা?
আপনার টার্গেটের কাছাকাছি চলে গেছে অবশ্যই।
দর্শক গরুটা কিন্তু কালারটা অনেক সুন্দর আছে, সামনের কুরবানির জন্য এগুলো টার্গেট করে পালা যায়। কিন্তু ভাই এটার বুড়িটা অনেক মোটা হয়ে গেছে, তাই না ভাই?
ও বাচ্চা গরু তো, আর এখনো খাবার দাবার খাইলে তো হবে,
আর পেটে মনে হয় কিমড়ি টিমড়ি অনেক হলে অনেক সময় দেখা যাচ্ছে পেট মোটা হয়ে যায় নাকি?
এরকম সমস্যা নাই, গরু অনুযায়ী
আচ্ছা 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 দর্শক ঠিকঠাক আছে না? আপনি কি ব্যাপারী ভাই?
ব্যাপারই না, আমি একটা ফার্মার।
হ্যাঁ, ফার্ম আছে না?
ফার্মার, আমার একটা ফার্ম আছে।
আচ্ছা, ফার্মে গরু আছে কতগুলো?
এখন আপনার আছে সাতটা।
আচ্ছা, সেখান থেকে গরু বিক্রি করতেছেন না?
সেখান থেকে গরু বিক্রি করি, আবার কিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আপনার না?
না, এটা আমার না, আমি একটাই আনছি।
একটা আনছেন না? তো খামারে অনেকগুলোই আছে মোটামুটি।
জি অবশ্যই।
আচ্ছা, খামারের ঠিকানাটা আর ফোন নাম্বারটা বলে দেন আপনার, যদি কোনো দর্শক নিতে চায় যোগাযোগ করবেন।
অবশ্যই ঠিকানা হাজি হাজিগ্রাম রফিকুল স্যারের বাসায় গেলেই আপনি পাবেন।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero nine two double three one two nine nine six.
হুম হুম আচ্ছা দর্শক, ভাই একজন খামারি, তার অনেকগুলো গরু আছে খামারে, এরকম গোশের গরু বা পোষাই গরু নিতে পারবেন। তো যদি কেউ নিতে চান ভাইয়ের এই নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন। অনেকে কিন্তু চান যে ব্যাপারীদের কাছ থেকে গরু কিনবেন না, খামারিদের কাছ থেকে কিনবেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমরা ছিলাম খুলনা জেলার দিঘলিয়া উপজেলায় অবস্থিত মোল্লাডাঙ্গা গরুর হাট। আর হাট থেকে আপনাদেরকে জানালাম যেসব গোশের ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলোর দরদাম। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দিয়ে দেখার জন্য।